কোলাই পিটায় না, গাবের সর আছে না এই বিলে মোড়া, হেয়ে দিয়ে আমার কোলের মতন পিটাইছে। হ্যাঁ আমার মারছে, আর ধরছে, আমার মাইয়া লই গেছে, এই মাইয়া লইয়ে গেছে, নিয়ে মাইয়া রাহে, মাইয়া একসে সিট তুলতে মাইয়া আনতে গেছি, একটা লাত দিছে ফুটবলের না নেই কোনো মানে পাঁচ হাত দূরে গেছি গিয়া। আমার শাশুড়ি আসলে এনে, আমার বড় বাসুরি আসলে, আমার এক চাচাও রয়েছিল, এক চাচিও রয়েছিল, কেউই মনে করেন ধরে না। গরু যে ভিতরে জবা দিলে রক্ত বাড়ে, এরকমের রক্ত বাড়ছে, কোনো মাইসে আমার ধরে নাই। কইছে টিকনি যদি বেচা লাগে এরপর আমার তালাক দেবে। সব মেয়ে না উদ্দেশ্য হয়েছে হ্যার মা যাইয়া কয়, হ্যার মার কথা মতন আমার লাগে অত্যাচার করে, হ্যার মা ছাড়িয়ে দিতে কইতেছে। কি কমুম, আমার প্রথম নেছে না হেদন গই তো কোনি হেদন গই আমার লাতি মারি গিয়া শরীফ কোনে হালাই দিছে। হ্যাঁ আমার বাপ মার দ্বারা আমি কই নাই। আমার স্বামী এমন দিন না আছে আমি না মার না খাইয়ে ভাত খাইছি এমন দিন। এই মাইয়া গর্ভাবস্থায় হ্যাঁ আমার মার গিয়া খুঁড়া মুড়া দিয়ে পিটাইয়া পাড়াইয়া সেইবার মনে করেন আমি ওই এই মাইরা কোলে লইয়া সেইবার আইয়া পড়ছি। সেইবার আমার মায় ডাক্তার কবিরাজ দেখাইয়া সেইবার আর বাপে আবার বাড়ি কোনাইয়া সেইবার নেছে, আর মুখ খাত দিয়ে টানিয়ে আনছে, আনগে হেয়ার পর মায় আর বাহে হয় লই একটা দাও হেয়া পাড়ায় দাঁড় দিছে।
আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি?
হয় আমার শ্বশুর আমার শাশুড়ি, এবার আমার শাশুড়ি পাড়ায় দাঁড় দিছে, দাও দাও দিয়া এবার কইতেছে আর কল্লা হালাই দিম, ধরছে তিনজনে আমার হেকম করবে। ফের কল্লা বসে কোপ দেওয়া ধরছে, কল্লা সরাইয়া লাইছি, এবার আমার এই হাত পাশাই করছে। এরপর আমার আমার বাইরের দ্বারা আমি পাশের বাড়ির এই বাড়িতে হয়েছে, আর আমি চারকে ধরিয়া আবার পাশের বাড়ি গেছি, যাইয়া আমার বাইরের ধরে ফোন দিছি, কই আব্বা এই বেলেই আমার হাত পাশে কোপ দিছে, রক্ত পড়তে আছে। এবার আমার ভাই কয় তুই তাই সরিয়ে মরিয়া মাইলে কোনো থাক না, তোর আবার মারি গিয়া লাগবে। এবার আমি রাস্তায় উঠছি পলাইয়া, রাস্তায় উঠছি, এরপর আমার বাহে আমার বাইরা সামনে পড়ছে, নাহলে আবার আমার টানকে সামনে গুনে আনতে। মনে করেন আমার বিয়ে হয়েছে এই এই ছয় সাত বছর, ছয় সাত বছর বিয়ে হয়েছে, কিন্তু আমার অনেক অত্যাচার করে। আমার শাশুড়ি আমার দুইবার মারছে, এই শ্বশুরও এই কিছুদিন আগে আমারে কোলার মধ্যে হ্যাঁ আমারে মারছে। হ্যাঁ আমার বাপ মার দ্বারা আমি কই নাই, দুইটা মাই হয়েছে হেলে আমার লাই অত্যাচার করে, কিন্তু আমার বাপ মার দ্বারা আমি কোনো সময় কই নাই। কিন্তু আজও আমার খুব কষ্ট লাগছে, এরপর আমি আমার বাপ মারের আমি কইছি।
শ্বশুর বাড়ি কোথায়?
চন্দ্রদ্বীপ
কত নম্বর ওয়ার্ড?
তিন নম্বর ওয়ার্ড,
আপনার শ্বশুরের নাম কি?
দুলাল মল্লিক।
শাশুড়ির নাম?
জাকি। এই মাইয়া দুইটা হয়েছে হইতে কোনই অশান্তি করে। আমার শাশুড়ি কইতে আছে পাঁচ লাখ টাকা দেয় ওরে সারিয়ে দে, আর আমার স্বামী কইতে আছে লাগলো আরে আমি সারিয়ে দেবো, যদি আমার টিকনি যদি বেচা লাগে হ্যাঁ পর ওরে আমি সারিয়ে দেবো। মাইয়াই পারবো আর কপালে পোলা নাই, হেলে গিয়ে আমার অত্যাচার করে এই মাইয়া দুইটা পিন্দা, আমার মাইয়া হয়েছে দেখে হেলে গিয়া। আর আমার বাপের বাড়ি কোনো আমার সব কিছু ভরিয়ে একটা দেশে পাঁচ লাখ টাকা চায়, আর যাই জিনিস চায় যাই জিনিস দিছে অত হয় নাই আরও চায়।